আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমাদের আশেপাশে অনেক ভাই বোন, মা বাবা আছে যারা ভালো নেই, কারণ তারা সবসময় অসুস্থতায় ভোগে। অসুস্থতা যেন ছাড়তেই চায় না, কিন্তু ডাক্তারি পরীক্ষায়ও কোনো রোগ নির্ণয় করা যায় না। গাদা গাদা ওষুধ খেয়েও কোনো কাজ হয় না। এছাড়া মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানদের সাথে দুর্ব্যবহার করা, এক কথায় তাদের সহ্য করতে না পারা, এই জিনিসগুলো হতেই থাকে। এটা হওয়ার কারণ কি কেউ কি বলতে পারবে? এটা হওয়ার একটি বড় কারণ হতে পারে সে ব্যক্তি কালো জাদুতে অথবা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। হ্যাঁ বন্ধু, এটাই সঠিক। আপনি বিশ্বাস করেন আর না করেন, এটাই সত্য। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এই বিষয়টা আসলে কি? হ্যাঁ বন্ধু, ব্ল্যাক ম্যাজিক কি, ব্ল্যাক ম্যাজিক কেন করা হয়, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত ব্যক্তির কি সমস্যা হয় এবং এর সমাধানের উপায় কি, এর প্রতিকার কি, এই বিষয়গুলো জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে নিয়মিত এই সম্বন্ধে ভিডিও আপলোড করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।